গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম প্ল্যাটফর্ম থেকে। আর আজকে হচ্ছে আমাদের দিল্লি থেকে বিদায় নেওয়া। তো দিল্লি থেকে বিদায় নিয়ে মথুরাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো তার জন্য আমরা চলে আসছি স্টেশনে। তো এখন বাজে আটটারও আর কি আগে। তো আমাদের সাড়ে আটটায় ট্রেন, আমরা চলে আসছি সাড়ে সাতটার মধ্যে চলে আসছি। যেহেতু আমাদের হোটেল থেকে বেশি দূরে প্ল্যাটফর্মটা ছিল না, তার জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো যাই হোক, প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা শুরু করছি। রুমের থেকে তো কোনো চা টা খেয়ে বেরোইনি, তাই আর কি এখানে বসে এখন চা খাবো। আর জামাইবাবু গেছে চা আনতে, আমরা এখানে বসে মানে গল্প করছি। ভাবলাম যে চলো তোমাদের দিল্লির স্টেশনটা একটু দেখাই। তো আমরা যেহেতু দিল্লি থেকে আজকে চলে যাচ্ছি, তাই ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ দিয়ে দিই, কারণ মথুরাতে গিয়ে তারপরে আবার নতুন করে ব্লগ শুরু করব। তো এখান থেকে আমরা এখন যাব মথুরা, মথুরা থেকে তারপরে কোথায় কোথায় ঘুরবো সেটা তো আলাদা ভিডিও পাবেই। তো এখন হচ্ছে যেহেতু সাড়ে সাতটা বাজে, আমাদের ট্রেন ছিল তোমার হচ্ছে সাড়ে আটটায়। এখন শুনছি ওই ট্রেন ক্যান্সেল হয়ে আবার দুপুর সাড়ে বারোটার সময় আমাদের ট্রেন। তো কি করব, বসে বসে টাইম পাস করছি। তো সবাই আমরা এখানে বসে আড্ডা মারছি। ওইদিকে জামাইবাবু, বড় জামাইবাবু একটা তরমুজ কিনছিল সেদিন, সেই তরমুজটাও নিয়ে আসা হয়েছে। তো আগে খাবো চা, চা খাওয়ার পরে তারপরে তরমুজটা কাটা হবে। এই যে দেখো সব লোকজন যাওয়া আসা করছে, ভাবলাম একটু তুলে নিই ভিডিও, তোমাদের সাথে একটু দিল্লি স্টেশনটা শেয়ার করি। তো এই করতে করতে আমাদের টাইম পাস হচ্ছে, আমরা এদিকে ওইদিক করছি, এই করছি সেই করছি, বসে বসে টাইম পাস করছি দিল্লি স্টেশনে। দিল্লিতে তো ঘুরলাম ভালোই, কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের ঠিকঠাক মনঃপুত হয়নি, কারণ আমরা যেহেতু একভাবে খেয়ে অভ্যস্ত আর ওখানের খাওয়া দাওয়াটা একটু অন্যরকম, তো তার জন্য আমাদের খাওয়া দাওয়াটা মনঃপুত হয়নি। তো এই জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। আর মথুরার খাওয়া তো আরও আমাদের মানে পোষায়নি, কি বলবো। তো এই করে করে চা চলে আসছে, আর চা এখন খাবো। তো চা খাবো, খাওয়ার পরে তারপরে কি ব্রেকফাস্ট করব বলতে আজকে ব্রেকফাস্ট কিছু হবে না, আজকে হবে ওই যে জামাইবাবু তরমুজটা নিয়ে আসছে, ওই তরমুজটাই আমাদের ব্রেকফাস্ট হবে। তো এই যে ফ্ল্যাক্সে চা নিয়ে আসছে, আমরা সবাই মিলে চা খাচ্ছি আর বসে বসে টাইম পাস করছি। কারণ কি করব, স্টেশনে তো আর কোনো কাজ নেই, তাই জন্য এই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো, দেখছো বদমাইশি করছে, কি বলবো, মানে একের পর এক ঘোরা হচ্ছে, তো শরীরে আর দিচ্ছে না। আমি না এইভাবে ঘুরতে পারি না, আমি ওই মনে করো এক জায়গায় উঠলাম, এক জায়গায় উঠেই আশেপাশে ঘুরলাম, এটাই ঠিক আছে। কিন্তু আমাদের ঘোরাটা এতটাই আর কি উপড়া উপড়ি হয়ে গেছে। আজকে এখানে কালকে সেখানে, এ করতে করতে শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে এখন বাড়িতে চলে যাই। কিন্তু কি করব, আরও কত জায়গা আছে ঘোরা, মথুরা, বৃন্দাবন, আগ্রা, এগুলো তো ঘুরিনি, এগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করিনি। তো এগুলো তো শেয়ার করবই, আর ভয়েস যেহেতু পরে দিচ্ছি তো বাড়িতে এসেই দিচ্ছি। আর এই যে দেখো কিছুটা ক্লিপিং তুলে নিচ্ছি শর্ট ভিডিও করার জন্য। তো মেজদিকে বললাম তুই একটু আমার ফোনটা ধর, আমি একটু শর্ট ভিডিওর জন্য একটু ভিডিও করে নিই, রিলস করব। তো তার জন্য মেজদি ধরে দিয়েছে, এই জন্য এইভাবে শর্ট ভিডিও করব। জানো বন্ধুরা, এইদিকে আমাদের সাথে কি হয়েছে তোমাদেরকে তো বলিনি। আমরা তো এইদিকে বসে আছি দিব্যি গুগলের কথা শুনে আমরা বসে আছি, আমাদের তিন নম্বরে আসবে, তিন নম্বরে আমাদের মথুরার ট্রেন আসবে। কিন্তু দেখি টাইম হচ্ছে, ট্রেন আসছে না। তো হঠাৎ করে দেখি চার নম্বরে ট্রেন চলে আসছে। কখন আসছে বলতে পারবো না, আমার বড় জামাইবাবু দেখলো চার নম্বরে ট্রেন চলে আসছে। তারপর বড় জামাইবাবু বলছে তোমরা এখানে বসে আছো, ওই যে ট্রেন চলে আসছে, চলো তাড়াতাড়ি। আমরা দৌড়ে দৌড়ে কোনো রকমভাবে আমরা চার নম্বরে গিয়ে ট্রেনটা ধরলাম। ভাগ্যিস বড় জামাইবাবু দেখছে বলে, না হলে তো আমরা এই তিন নম্বরেই বসে থাকতাম, মথুরার ট্রেন আর আমাদের আসতো না, আমরা এইভাবেই প্ল্যাটফর্মে আমাদের দিনটা কাটাতাম। তো কি বলবো, গুগল যে মিথ্যা কথা বলে সেটা তো আর জানা ছিল না, আজকে টের পেলাম গুগলও মিথ্যা কথা বলে। তো এই করতে করতে আমরা উঠে পড়লাম মথুরার উদ্দেশ্যে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, মথুরার ভিডিও নিয়ে চলে আসছি। তো সঙ্গে থাকবে কেমন, লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।